বেঙ্গল সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। ইন্ডিয়া, বাংলাদেশ এবং সৌদি আরবের সমস্ত বন্ধুদের জানাই প্রীতি শুভেচ্ছা। আমি আগেও বলছি, এখনও বলছি যে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন। সিভিলের যে কোনো বিষয় কমেন্ট করতে পারেন। এক ফ্রেন্ড কমেন্ট করেছে, আহমেদ তুহিন। এখানে দেখুন ডিপথ আর ব্রিথ এর মধ্যে ডিফারেন্স কি। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। দেখুন এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা জানা খুবই প্রয়োজন। ডিপথ মানে ভার্টিক্যাল মেজারমেন্ট আর ব্রিথ হচ্ছে আপনার হরিজেন্টাল মেজারমেন্ট। ভার্টিক্যাল মেজারমেন্ট যেটা খাড়াভাবে থাকে, কলম, ওয়াল, এটা ভার্টিক্যালে থাকে, এটা ভার্টিক্যাল মেজারমেন্ট। হরিজেন্টাল কোনটা? যেটা স্ল্যাব এরিয়া, ছাদের এরিয়া, এটা আপনার হরিজেন্টাল মেজারমেন্ট। ক্লিয়ার বন্ধুরা? নেক্সট ফ্রেন্ড সুজন, এ ভাই বলেছে স্ল্যাবের ড্রয়িং দিয়ে একটা ভিডিও বানানোর জন্য। অটোমেটিক সে ভিডিওটা চলে গেছে, আপলোডিং হয়েছে, আপনি দেখে নেবেন, এই চ্যানেলে আছে ড্রয়িং নলেজ এবং স্ল্যাব নলেজ। ফারুক আহমেদ এ বন্ধু বলেছে কমেন্টে সেকশন কিভাবে দেখতে হয়। একটা কথা মনে রাখবেন, সেকশনের নলেজ না থাকলে আপনি কোনোদিন ড্রয়িং বুঝতে পারবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যেদিন আপনি সেকশন বুঝতে পারবেন সেদিন আপনার কাছে ড্রয়িং একদম সহজ হয়ে যাবে। ইতিমধ্যে এই চ্যানেলে বেশ কিছু সেকশন নলেজ এবং ড্রয়িং নলেজ ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে নেবেন। আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে। আর একটি ফ্রেন্ড কমেন্ট করেছে, গ্রাউন্ড ফ্লোরে যে বিমটা হয় এটা আলাদা আলাদা নাম কী কর জন্য হয়। সুন্দর করছেন। গ্রাউন্ড লেভেল ফ্লোর লেভেলে যে বিমটা, যখন একটা বিম দেখা যাচ্ছে গ্রাউন্ড লেভেলে বিম, এই জন্য এই বিমটাকে বলা হয় গ্রাউন্ড বিম। পিবি বলতে হয়, পিবিও বলা যায়, plinth beam, ground beam, plinth beam সবই কিন্তু একই জিনিস।
সোজা কথা, ঘরের মেঝেতে ফ্লোরে যে বিমটা হয় সেটা আপনার গ্রাউন্ড বিম বা প্লিন্থ বিম বলতে পারেন। এইবার উপরে স্ল্যাব বা ছাদের নিচে যে বিমটা সেটা আপনার এসবি স্ল্যাব বিম। এইবার ডোর উইন্ডোর লেভেলে যে বিমটা থাকে, ঘরের জানলা দরজার উপরে যে বিমটা থাকে সেটা আপনার lintel beam, L I N T E L lintel beam. আপনারা সিভিলের বিষয়ে যে কোনো কেউ কোশ্চেন করতে পারেন, অ্যান্সার অবশ্যই পাবেন। আজকের ভিডিওটি only for comment answer. Friend, আজ এ পর্যন্তই। পরবর্তী আপনাদের সামনে আবার নিয়ে আসবো নতুন ট্রফি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। All the best.